Study made সিম্পলের পক্ষ থেকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য আনা হয়েছে বাংলা ব্যাকরণ ABTA test paper SOLVE. দশ দশটি পাতার সলভ করা হয়েছে এবং অন্যান্য পেজগুলো পরবর্তী দিনেই করে দেওয়া হবে। আমি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো লাল কালি দিয়ে মার্ক করে রেখেছি, তোমরা পরীক্ষার সময় ওই লাল কালির চিহ্নগুলো ভালো করে পড়ে গেলেই সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। আচ্ছা, প্রথমে পেজ নাম্বার নয়ে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে, নিরপেক্ষ কর্তার উদাহরণ সহ সংজ্ঞা দাও, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও, বিগ্রহ বাক্য কাকে বলে, যন্ত্রাত্মকরণের একটি উদাহরণ দাও। আর পেজ তেতাল্লিশ থেকে পড়বে তির্যক বিভক্তি কাকে বলে, সম্বন্ধ পদ কারক নয় কেন, সমধাতুজকরণের একটি উদাহরণ দাও, উপমান ও উপমিত কর্মধারয় কি। সাতাশি পাতা থেকে পড়বে নিত্য সমাস কাকে বলে, একশো বাইশ পাতা থেকে পড়বে অনুক্তকর্তা কাকে বলে, অনুসর্গের অপর দুটো নাম কি, কোন সমাসে পূর্বপদ প্রধান হয়, নিরপেক্ষ কর্তা কাকে বলে। একশো ষাট পাতা থেকে পড়বে তির্যক বিভক্তি কাকে বলে, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও, কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। একশো ছিয়াশি পাতা থেকে পড়বে অনুক্তকর্তা কাকে বলে, কোন সমাসের ব্যাসবাক্য হয় না, লুপ্তকর্তা ভাববাচ্যের একটি উদাহরণ দাও। একশো দুশো বারো থেকে পড়বে শূন্য বিভক্তি কাকে বলে, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে উদাহরণ দাও। দুশো একত্রিশ থেকে পড়বে লক্ষণাত্মকরণের একটি উদাহরণ দাও, বহুব্রীহি শব্দের ব্যাসবাক্য নির্ণয় করো। দুশো ছাপ্পান্ন পাতা থেকে পড়বে কর্মপ্রবচীয় কাকে বলে, উদাহরণ সহ সংজ্ঞা দাও। আর দুশো আটাত্তর পাতা থেকে পড়বে সম্বন্ধপদ কারক নয় কেন, নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও, সমধাতুজ কর্ম কাকে বলে, বর্তমান অনুজ্ঞার উদাহরণ দাও। এই প্রশ্নগুলো ভালো করে রেডি করো আর তোমার বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দাও। আর যদি কোনো দরকার পড়ে আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে জানাবে। আর এর আমি পিডিএফ দিয়ে দিচ্ছি, সেটা তোমরা পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নিও।